ওয়ান ইলেভেনের প্রসঙ্গ বারে বারে ঘুরে ফিরে আসে এবং এই গণঅভ্যুত্থানের পরে বিভিন্ন সময় এটা নিয়ে বিভিন্ন পর্যায় থেকে আলোচনা আমরা শুনেছি। আজকেও নাহিদ ইসলাম একটা অনুষ্ঠানে ওয়ান ইলেভেনের আশঙ্কার কথা বলছিলেন। আসলে এখনকার প্রেক্ষাপটে ওয়ান ইলেভেনের মতন ঘটনা ঘটার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন?
একটা জিনিস হলো কি জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন বলতে বলতে মানে ওয়ান ইলেভেন যে আসলে কি এটাই ভুলে গেছিল। আসলে ওয়ান ইলেভেনে কি হয়েছিল বলেন তো? BNP একটা নকশা ঠিক করছিল বাইশে জানুয়ারি তাতে ইলেকশন করবে, যে ইলেকশনে ইয়াজউদ্দিন আহমেদ প্রেসিডেন্ট, ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা, নানা ক্যারিকেচার করে তারা একটা সেট করছিল এবং তাদের পছন্দ নিয়ে একটা উপদেষ্টা মণ্ডলী করছিল। সেই ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে আর্মি বাধা দিছে। ব্যাপারটা কিন্তু ক্লিয়ার অ্যান্ড সিম্পল। বাধা দেওয়ার পরে সেখানে আওয়ামী লীগ বলছে যে এক পর্যায়ে বলছে যে এটা আমাদেরই আন্দোলনের ফসল, এবং তারা এই কথাও বলছে এরা যা কিছু করবে সব কিছুই আমরা বৈধতা দিব।
আন্দোলনের ফসল বৈধতা দেব।
এটা কিন্তু আওয়ামী লীগ বলছে, Sekh Hasina বলছে। বলার পরে Sekh Hasina ধর নাকি এই আন্দোলনের ফসলের ফলে তারা যখন ফসলটা ঘরে তুললো, মানে ওই আন্দোলনের মাধ্যমে তারা ইলেকশনে জিতলো দুই হাজার আট সালে। জেতার পরে তারাই কিন্তু ওয়ান ইলেভেনের সমালোচনা শুরু করলো। যে সমালোচনাটা অন্যদের করার কথা এটা তারা করা শুরু করলো। করতে করতে ওয়ান ইলেভেনকে এমনভাবে একটা উপস্থাপন করলো এটা ভয়ঙ্কর খারাপ জিনিস। এটা যদি ওয়ান ইলেভেন না হইতো তাহলে ইয়াজউদ্দিনের ওই ইলেকশন হইতো। যে জিনিস আমরা দুই হাজার চোদ্দ সালে দেখেছি ওই জিনিস আমি দুই হাজার ছয় সালে দেখতাম, একই জিনিস দেখতাম। সেটা কিন্তু আওয়ামী লীগ তো সব প্রত্যাহার করেছিল। আপনি নিশ্চয়ই খেয়াল আছে, আমার তো খেয়াল আছে না ভাই, আওয়ামী লীগ সব প্রত্যাহার করেছিল, সে ইলেকশন করবে না, তাহলে BNP তো একা একাই করতো। চোদ্দোর দৃশ্য আমরা তখন দেখতাম। তো এখন ওয়ান ইলেভেন আসলে ওয়ান ইলেভেনের সমস্যা নেই। ওয়ান ইলেভেন জিনিসটা কি আসলে? ওটা কি আমার জাতিকে তখন welcome করছিল নাকি নাকি এক হয় নাই? এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। কাজেই এরা বলতেই পারে না এই ইসলাম ওয়ান ইলেভেনের সময় তার বয়স কত ছিল, তারা এগুলো শুনেছে, ওই Sekh Hasina শুনেছে সবাইকে, ওই একটা একটা ন্যারেটিভ সবার মুখে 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 ছড়াতে ছড়াতে একটা পর্যায়ে আসছে। কাজেই মানে ওয়ান ইলেভেনটা মানেই যে একটা ভয়ঙ্কর খারাপ জিনিস সেটা কিন্তু আমি মনে করি না পার্সোনালি, কারণ যেটা হতে যাচ্ছিল তার চেয়ে অনেক অনেক বেটার ছিল। তো এখন এই সমস্ত এই সময়ের কি হবে, তারা এই ভয়টা দেখাচ্ছে কেন, এই জুজুর ভয়টা দেখাচ্ছে কেন? আর্মি কি বলছে এ পর্যন্ত আর্মির কোনো কথা আপনি শুনছেন যে আর্মি খুব উৎসাহী এই সময় আসার জন্য? আর্মি বারবার বলছে আপনি ইলেকশন স্বাভাবিক ইলেকশন হবে। সরকার প্রধান যিনি আছেন তিনিও বারবার বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তো ইলেকশন তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল, ইলেকশন হচ্ছে ফেব্রুয়ারিতে। এখন একটা জিনিস সমস্যা, সেই জিনিসটা কি, যার সঙ্গে আলাপ হয় না, দেখা হয় কোথাও এক জায়গায়, প্রথমে জিজ্ঞাসা করে ইলেকশন কি হবে? তো আমি বলি ইলেকশন হবে না, আপনি ভাবছেন কেন?
আজকে অবশ্য নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারবে না।
পারবে না, তাহলে তো উনি হয়তো এই কারণে ভাবছেন। তাহলে ইলেকশন আমি আমার বক্তব্য ইলেকশন হতে পারবেন না ভাবছেন কেন আপনি? কারণ কেউ কি বলে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে, কিন্তু আমি যত জানি এ পর্যন্ত জামাত তো ইলেকশন হবে না বলে নাই কখনো। তো আর BNP যাচ্ছে ইলেকশন হবে, তো ইলেকশন হবে না কেন? তো এখন এই যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, ইলেকশন হওয়া যাবে না, আমার কথা শুনতে হবে, আমাকে বিজয়ী ঘোষণা করতে হবে, না ইলেকশন হবে না, এই যে আবদারগুলো, এই আবদারগুলো আমারটা না শুনলে পরে ইলেকশন হলে ওয়ান ইলেভেন হবে, অমুক হবে তমুক হবে, এগুলি আসলে হলো কি জানেন, খুবই মানে আপনার মানে অপরিণত রাজনীতি এগুলো আমি মনে করি। এখানে কোনো মানে আমি মনে করি কোনো গভীরতা নেই এই সমস্ত মানে জুজুর ভয় দেখানোর পেছনে। না, যে কথাটা বলো ঠিকই, আসলে কিন্তু আপনি যত কিছু বলেন না কেন, গণতন্ত্রের উত্তরণের জন্য অনেক পদ্ধতি থাকতে পারে, অনেক অনেক কথা বলতে পারে, অনেকগুলি পথও থাকতে পারে, কিন্তু আপনি যে পথে এগান সেই পথের প্রথম পদক্ষেপটা হবে একটা নির্বাচন। আগে আপনাকে নির্বাচন করতে হবে, করে তারপরে আপনি একটা দলের কাছে দায়িত্বটা দিবেন। দেওয়ার পরে কি হবে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেলাম। এখন যদি সেই দলটা খারাপ হয়, যদি খারাপ চালায়, যেহেতু গণতন্ত্রটা আছে, মানুষ তার সমর্থন প্রত্যাহার করতে পারবে, মানুষ আরো অন্য কাউকে, মানুষের হাতে বিকল্প থাকবে, তাদের মধ্যে একটা ভয় থাকবে। যেমন এই গভর্নমেন্ট, এদের কিন্তু কোনো ভয় নাই, এদের কোনো জবাবদিহিতা নাই, এদের কোনো প্রতিশ্রুতিও নাই, কোনো অঙ্গীকারও নাই, এরা যা ইচ্ছা তা করতেছে। একটা পোর্ট তারা দিয়ে দিচ্ছে, বলতেছে এটা হলো বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানি। তো বিশ্বের শ্রেষ্ঠ কোম্পানি আপনার মাপছেন কি দিয়ে ভাই? আপনার মাপার পদ্ধতিটা কি? বাংলাদেশের যে কোনো কিছু আপনি করেন, এটা তো আপনার পার্সোনাল প্রপার্টি না, এটা পাবলিক প্রপার্টি। তো পাবলিক প্রপার্টি জন্য আপনার প্রকিউরমেন্ট একটা ল তো আছে আমাদের। আপনি কি ইন্টারন্যাশনাল কোনো টেন্ডার করছেন? করেন নাই। আপনি বাইরে গেছেন, কারোর সঙ্গে আলাপ হয়েছে, তার সঙ্গে আপনি খাইছেন দাইছেন, আপনার মনে হয়েছে লোকটা খুব ভালো, অতএব আপনি তাকে নিয়ে আসতেছেন যে উনি এই পৃথিবীর বেস্ট বেস্ট লোক। আপনি আর কয়টা কিন্তু চেক করছেন, অথবা আপনাকে আপনি যেটা চেক করার জন্য এক্সপার্ট লোক, এটা আমি কেমনি বুঝবো?
জি
তো এদের তো কোনো জবাব দিতে নাই।
জি
এরা বলছে এটা আমরা করে দিয়ে তারপরে যাব। কেন ভাই? ডিসেম্বরের মধ্যে এটা করবে, আশিক চৌধুরী যা বলছে ওখানে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, কেন হবে? এখন তো নেভি করতেছে, নেভি কি খারাপ করতেছে? নেভি তো লাভ করছে আগের চেয়ে। তো এইগুলি হলো জানেন, বিষয়টা হলো যে আপনি যা খুশি করেন না কেন, জবাবদিহিতা ইম্পর্টেন্ট।
জি ধন্যবাদ। একটা বিরতি। Masood Kamal, আপনার কাছে আসতে চাই। ডাকসু নির্বাচন সারা দেশের রাজনীতির প্রেক্ষাপটে হয়তো একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এখানে অনেকে আসছেন, প্রতিদ্বন্দ্বিতার কথা শোনা যাচ্ছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এই যে জাতীয় রাজনীতির একটা ছোট সংস্করণ এখানে দেখা যাচ্ছে, যেখানে BNP, জামাত, NCP সহ অন্যান্য নানান ক্রিয়াশীল গোষ্ঠী সক্রিয় হয়েছে, এখান থেকে কি আসলে জাতীয় রাজনীতিতে সামনে নির্বাচন কেমন হতে পারে তার একটা আভাস পাওয়া চলে?
যা একটা আভাস পাওয়া যায়, কারণ ডাকসু নির্বাচনে যা হচ্ছে এটা আমার কাছে রীতিমতো মানে উদ্ভট লাগতেছে একটা জিনিস। ডাকসু নির্বাচন হবে, হলে নির্বাচন হবে না? হলে তো নির্বাচন হবে।
হলে তো বললাম তো প্রতিনিধি দিবেন না আপনি হলে, হ্যাঁ
যদি হলে যদি নির্বাচন হয়, হলে আপনি ছাত্র রাজনীতি করতে দিবেন না কেন? এবং তারা যেটা বলতেছে যে পাঁচই আগস্টের আগে ছাত্রলীগ যে কাজটা করতো সেই কাজটার ভয়ে তারা হলে রাজনীতি করতে দিতে চায় না। ভালো, এই ভয়টাকে আমি অমূলক মনে করি না। ছাত্রলীগ এখন আছে, ছাত্রলীগ নাই, তাহলে এটা কারা করবে? ওনারা আশঙ্কা করতেছেন যে যারা ক্ষমতায় আসবে, ধরা যাক ছাত্রদল অথবা শিবির, তারা করবে। তো প্রশাসন কি করবে? হলে প্রভোস্ট নাই, হাউস টিউটর নাই, তারা কি করবে? তো এখন তার মানে কি হলগুলোকে ছাত্র সংগঠনগুলি চালাবে? হলের সিট বরাদ্দকে ছাত্র সংগঠনগুলি দিবে? আগে ছাত্রলীগ দিত, এখনো কি তাই দিবে? তাহলে আন্দোলনকে লাভ কি হলো? এই জিনিসটাই জাতীয় রাজনীতি। এই যে আশঙ্কাটা, যেটা উমামা যেটা আশঙ্কা করতেছেন, এটা হতে পারে সাধারণ ছাত্রদের ভাবতেছেন এটা হতে পারে আমি আবার টর্চার্ড হব, আবার গণরুম, আবার জোর করে মিছিল। এই যে মানুষের মধ্যে যে আশঙ্কাটা, এই আশঙ্কাটা দূর করার দায়িত্ব ছিল কার? ইউনিভার্সিটি প্রশাসনের। তারা সেটা পারে নাই। ইউনিভার্সিটি প্রশাসন, ইউনিভার্সিটি ভিসি, উনি একটা দলের প্রতি পক্ষপাত দুষ্ট হয়ে গেছে, এটা সবাই দেখতেছে, কাজে ওনারা দূর করতে পারেন। ঠিক সেই একই জিনিস আমরা কিন্তু আমাদের রাজনীতিতে দেখছি, সরকারের মধ্যেও দেখছি, তারা পারে নাই। ওখানে যেরকম ইলেকশন নিয়ে একটা আতঙ্ক কাজ করতেছে, একই জিনিস বাইরেও কাজ করতেছে। তো এটাই হবে, এটাই হচ্ছে। কারণ এরা তো এরা যেভাবে দেশ চালাচ্ছে, আপনি এর মধ্যে কোনো পরিবর্তন দেখছেন? যেরকম ভিসি যেভাবে প্রশাসন চালাচ্ছে, কোনো চেঞ্জ নাই, সরকারের মধ্যে কোনো চেঞ্জ নাই। তো এর মধ্যে আপনি কি আশা করেন? এটাই হবে।
এখানে ছাত্র দলের তরফ থেকে বলা হচ্ছে যে গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করার ব্যবস্থা করতে হবে। তো যেটা গুপ্ত সেটাকে আসলে কিভাবে নিষিদ্ধ করা হবে?
এটা তো আমারও প্রশ্ন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো বলছিল প্রথম দিন, প্রথম রাত্রে যে গুপ্ত রাজনীতি বন্ধ করতে হবে।
তো প্রকাশ্য
তো গুপ্ত জিনিসটা কি রে ভাই? গুপ্ত জিনিসটা কি? এখন এখন মামা যেটা বললো যে ওয়েলফেয়ার পলিটিক্স হচ্ছে, কেউ কিছু টাকা দিচ্ছে, কিছু করছে, কেউ একটা ব্যবস্থা করেছে। আচ্ছা, কোনো সংগঠন যদি ওখানে কোনো একটা ব্যবস্থা করে দেয়, তাহলে এই জিনিসটা হল কর্তৃপক্ষ কি করে? হল কর্তৃপক্ষ তো বলতে পারে যে তুমি এটা করতে পারবা কি পারবা না, আমার হলে একটা নিয়ম আছে, তুমি এই নিয়মের মধ্যে মধ্যে তুমি এটা করতে পারো না। একটা স্টুডেন্টকে তার বলে, কেন সে খুব বড় লোকের ছেলে, সে যাই বলবে তোমাদের কালকে থেকে ডাইনিং এ যাওয়া লাগবে না, সবাইকে আমি খাওয়াবো, হল রাজি হবে? হল তো রাজি হবে না। তো হিসেবে তো এখানে ভাই, হল জিনিসটা কি? হলে কি বড় লোকের ছেলের জন্য রুমের আলাদা ব্যবস্থা থাকবে?
ইউনিফর্মটা থাকে কেন? মানে সবাই একরকম ভাবে তোমরা এখানে থাকবা, তুমি এটা ব্যবস্থা, তুমি এই সংগঠন কেন করবে ব্যবস্থাটা? তো হল কর্তৃপক্ষ থামায় না কেন? থামানো উচিত। তাহলে তো আপনার ওই টাকার খেলা শুরু হয়ে যাবে। এই পার্টি দেবে, আমার টাকা বেশি আছে, আমি এত টাকা দেবো, তুমি এত টাকা দেবো, তাহলে কী লাভ হলো ভাই? তো এই জিনিসটাই যে যখন নাকি প্রশাসন দুর্বল হয়ে যায়, যখন টিচাররা করাপ্টেড হয়ে যায়, যখন টিচারদের কোনো চরিত্র না থাকে, তখন সেখানে কিন্তু ভাই আপনি একটা ফেয়ার পলিটিক্স, একটা ফেয়ার মানে আপনার চিন্তা ভাবনা আশা করতে পারেন না। আমাদের টিচাররা তো করাপ্টেড, কিন্তু কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা লোক চিন্তা করে কারে ধরলে পরে আমি আগামীকালকে প্রভোস্ট হইতে পারবো, অথবা আগামীকালকে ডিন হইতে পারবো, অথবা আগামীকালকে ট্রেজারার হতে পারবো। এরা সবাই কিন্তু এই ধান্দা মোটামুটি দৌড়াদৌড়ি কিন্তু এই হয়ে যায়, শুরু হয়ে যায়, এই চলছে। আগামীতে BNP যদি ক্ষমতা আসে, BNP কে এখন থেকে অনেকে লাইন দিচ্ছেন। তো এই যদি টিচারদের ক্যারেক্টার হয়, তো স্টুডেন্টদের হবে না কেন? তারা তো ওখান থেকে শিখতেছে।
জি, ধন্যবাদ। শেষের দিকে যদি আর কিছু যোগ করার থাকে।
না, আমার আর এখানে নতুন করে কিছু বলার নাই। আমি খালি একটা কথাই বলবো যে ডাকসু নির্বাচনটা হওয়া দরকার। হওয়া দরকারটা কেন? এই সরকার দায়িত্ব নেওয়ার পরে আসলে কোনো ইলেকশনই তো হচ্ছে না। সবগুলি বিশ্ববিদ্যালয়ে যদি ইলেকশন হয়ে যায়, যেমন আমি তো আগে বলেছিলাম যে স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত, হলে পরে ইলেকশন কমিশনের একটা আপনার টেস্ট হতো আর কি। কিন্তু বড় দল BNP চায় না, তারা ইলেক্টেড হবে আগে, হয়ে নিয়ে পরে নমিনেশন বিক্রি করবে না কি করবে আল্লাহ জানে, তাদের তো নানা রকম ধান্দা আছে। কিন্তু আমি মনে করি নির্বাচনের একটা নির্বাচন শুরু হলে হয় কেন, ধরেন ডাকসু নির্বাচনটা হলো, মানুষের মধ্যে কোনো নির্বাচনে আলোচনা হতে থাকে। আর এটা মনে করার কোনো কারণ নাই যে একটা মাত্র প্রশাসন পুরো নির্বাচনটাকে ই করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। ডাকসু নির্বাচনের যে প্রভাবটা, এটা কিন্তু টোটাল পপুলেশন, টোটাল মানে ন্যাশনের মধ্যে কিন্তু এটা পড়বে যে এই সরকারের আমলে ভালো নির্বাচন হয়। তখন ওই ভিসি কি বলেন না বলেন এগুলো কিন্তু খুব গুরুত্ব পায় না। এরকম সবগুলো ইউনিভার্সিটির মধ্যে নির্বাচন হয়ে যাক, শিক্ষা প্রতিষ্ঠান ইলেকশন হয়ে যাক, এটা তো ভাই যে কথাটা ওবামা বললেন যে আগে এটা কেন গুরুত্বপূর্ণ ছিল, যে আমি ছাত্র সংগঠনের মাধ্যমে হইলাম, তার মানে কি আমি আর তদবির বাণিজ্য করবো, অমুক করবো তমুক করবো, মাল কামাবো, ইউনিভার্সিটির সমস্ত নির্মাণ কাজে ই করবো, মানে শেয়ার নিব, এই যে মানসিকতাটা ওখান থেকে তো বেরোতে হবে।
শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কর্মচারী নিয়োগ সবকিছু নিয়ন্ত্রণ করব।
এটা আহামরি কিছু না। যেভাবে ক্লাসে ক্যাপ্টেন হয় ওখানে এরকম হবে, যেটা আমরা ছোটোবেলায় হইতাম আর কি। যদি এইভাবে কাজটাকে আমরা আনতে পারি, এটা আনা সম্ভব, কিন্তু যদি আনতে পারি তাহলে কোনো সমস্যা নাই। আমি খুবই আমি একটা কথা বলে শেষ করি, আমি খুবই বিস্মিত হয়েছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভিসি পলিটিক্যাল পার্টির ছাত্র সংগঠনের লিডারদের সঙ্গে পড়ছে, সেন্ট্রাল লিডারদের সঙ্গে। Why central leader? Central leader কেন? এখানে তো সেন্ট্রাল লিডারদের কোনো ফাংশন নাই। এটা হলো ইউনিভার্সিটি যারা পড়ে, যারা ইলেকশন করবে, যদি তাদের সেখানে কোনো শাখা থাকে আপনি তাদের সঙ্গে বসেন, কে কোন ব্যানার নিয়ে আসবে এটা তাদের ব্যাপার, কিন্তু সেন্ট্রাল লিডার কেন আসবে এখানে? যদি আপনি সেন্ট্রাল লিডার আনেন তাহলে আপনার মূল পার্টির লোক নিয়ে আসেন, জামাতের আমিরকে নিয়ে বসেন, অথবা BNP তারেক রহমানকে নিয়ে বসেন, উনি যা বলবে তো তাই করবে। তো এইগুলো জানেন কি, বা ওনা উনি কিন্তু এই জগৎ থেকে বেরোতে পারছেন না। ইউনিভার্সিটির প্রশাসনও কিন্তু এই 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 সিস্টেমটাতে অভ্যস্ত হয়ে গেছেন।
জি
এটা উচিত হয় না ওনাদের। উচিত ছিল ইউনিভার্সিটি যারা পড়ে, যারা ইলেকশন করবে তাদের সঙ্গে বসা, তোমরা কি ইলেকশন চাও, প্রয়োজনে স্টুডেন্টদের সঙ্গে বসা, তোমরা কি ইলেকশন চাও। এদের উচিত ছিল প্রত্যেকটা হলে হলে যে মিটিং করা, যে তোমরা কি চাও, তোমাদের কথা। এখন একটা হলে স্টুডেন্ট কি চায়, এটা কি ছাত্রদলের সভাপতি ঠিক করে দিবে?
জি।